গাইস, এই প্রথমবারের মতো কোরবানি ঈদের উপর ভিত্তি করে এত বড় ফ্রি ফায়ার আপডেট আনছে, যেগুলো দেখার পরবর্তী তোমাদের চোখ জাস্ট ঝানা ভরা হয়ে যাবে। সেই সব মারাত্মক মারাত্মক আপডেটগুলো জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাইও দিতে চলেছি আজকের এই ভিডিওটাতে। তার পাশাপাশি তোমরা ভিডিও কন্টিনিউ করলে জানতে পারবে আমাদের গেমের ভিতরে 8 ইউনিভার্সিটির উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টগুলা এবং কি সোলারের উপর ভিত্তি করে এখনো অনেকগুলো ইভেন্ট আসার বাকি আছে, সেই ইভেন্টগুলোর ব্যাপারে এবং কি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড কোর্স করার ইভেন্ট এবং কি আসতে চলেছে আমাদের গেমের ভিতরে ছোটখাটো চেঞ্জেসের ব্যাপারগুলো আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। সবার আগে যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিতে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি নেমাশিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিচে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে রোজ শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুধুই তোমাদেরকে বলে দিচ্ছি সোলারের উপর ভিত্তি করে ম্যাপটা দেওয়ার পরবর্তীতে অনেকগুলো ইভেন্ট কিন্তু কনফার্ম করে দিচ্ছে টাটা মাইনাররা, যে ইভেন্টগুলো আপকামিং সাথে আসবে, যার মধ্যে বান্ডিল কিন্তু ফুল একটা তোমরা ফ্রিতে পাবা। সেটা কোন বান্ডিল হবে সেটা তোমাদেরকে বা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বাকি অন্যান্য রিওয়ার্ডও থাকবে যেগুলো কিনা সোলারের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পারবা। কোন ধরনের ইভেন্ট কোন কোন রিওয়ার্ড থাকবে সবগুলাই তোমাদেরকে ডিটেলসের সঙ্গে। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা, এই ইভেন্টটাতে যে বান্ডিলটা দেখতে পাচ্ছ এই বান্ডিলটা কিন্তু তোমরা নিতে পারবে টোকেন এক্সচেঞ্জ করার ইভেন্টের ভিতরে। আর এই যে টোকেনটা আছে এটা কিন্তু বর্তমানে সোলারের উপর ভিত্তি করে টোকেনগুলা যেমন সেটাই কিন্তু এই টোকেন, আর সেটার মাধ্যমে কিন্তু আমরা নিতে পারবো এখানে কিন্তু ভয়েস চেঞ্জার এবং কি নিতে পারবো এই মেন বান্ডেলটা। যে বান্ডেলটার লুকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই অপি লেভেল, আমাকে তো মোটামুটি ভালোই লাগছে, একদমই যে অত্যন্ত ভালো লাগছে সেটা আমি বলবো না, কারণ বান্ডিলের লুকটা সেরকম ভাবে ভালো নয়। বিশেষ করে যদি এটা মেয়ের বান্ডিলের জায়গায় যদি এটা ছেলে বান্ডিল দিত তাহলে আরো বেশি ভালো লাগতো। পাশাপাশি অন্যান্য রিওয়ার্ডের যদি কথা বলি সেক্ষেত্রে এখানে কিন্তু বক্স আছে, যে বক্সের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ হার্ট ব্রোকান যে ইমোট আছে, যেটাকে আমরা ব্রেকআপ ইমোটও বলি, সেটা কিন্তু আছে আর কি এখানে, যেটা মোটামুটি ভালোই। আর পার্সোনালি গেছে এই ইমোটটা শুধুমাত্র না, তার পাশাপাশি উপরের আরও কিন্তু অনেক কয়েকটা বক্স আছে, যে বক্সের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ডিজে টাইপের বান্ডেলও কিন্তু দেওয়া হয়েছে, যে বান্ডেলটা ব্ল্যাক টাইপের এবং কি তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কালার মিশ্রণ করে ওপেন লেভেলের একটা লুকও আসতেছে, যেগুলো তোমাদের লাক বাঁধার মাধ্যমে ওপেন করার পরবর্তীতে যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি পার্মানেন্ট পাইয়ে যেতে পারো। পাশাপাশি অন্য রিওয়ার্ডের যদি কথা বলি সেক্ষেত্রে এই প্যানের স্ক্রিনটা দেওয়া হচ্ছে, যেটা লিজেন্ড টাইপের এবং কি এটা অ্যাভারেজ টাইপেরই তোমরা লুক বলতে পারো বলতে গেলে প্যানের। আর এই সব ইভেন্টগুলো কিন্তু আসতে পারে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলার দেওয়া ভালো ভাই, এই মেয়ের ভার্সনের বান্ডিলটা যাদের পছন্দ হবে না তাদের জন্য সুখবর হলো এই বান্ডিলটা পরিবর্তন করে অন্য বান্ডিলও দেওয়ার চান্স আছে। আর অন্য বান্ডিল দিলে সেটা আবার কীরকম বান্ডিল সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সোলারের উপর ভিত্তি করে আর এইরকম একটা ইভেন্ট কনফার্ম করছে, যেখানে আবার তোমরা দেখতে পাচ্ছ এইসব রিওয়ার্ড দেওয়া হচ্ছে, যে রিওয়ার্ডগুলোর মধ্যে কিন্তু এখানে যদি কথা বলি সেক্ষেত্রে M60 skin অনেক কিছু দেওয়া হচ্ছে। এগুলো নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, এখান থেকে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে। আর টোকেন এক্সচেঞ্জ করে তার পাশাপাশি তোমরা ভয়েস চেঞ্জারও কিন্তু বেশ কয়েকটা দেখতে পাচ্ছ, এগুলো হয়তো বা আমাদের ফ্রি ফায়ারের বিভিন্ন বলতে গেলে ফানি ফানি ভয়েস চেঞ্জাস থাকবে আর কি। পাশাপাশি M60-র উপর ভিত্তি করে কিন্তু এটা আছে, যেটা মোটামুটি ভালো একটা স্কিন তোমরা বলতে পারো, যেহেতু ভাই লিজেন্ড টাইপের এবং কি একটা ভালো রকমের অ্যানিমেশন দেওয়া হয়েছে, সেহেতু আমাকে ভালোই লাগছে। যদিও গাইস এটা পার্মানেন্ট দেওয়া হবে না, এটা দেওয়া হবে ডে হিসাবে 5 দিনের জন্য। আর মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু এই বান্ডেলটা দেওয়া হয়েছে, যে বান্ডেলের লুকটা ভাই আমাকে মন থেকে ভালো লাগছে। ইয়েস, এই বান্ডেলের লুকটা ভাই তোমাকে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আমি ভাই মেয়ের ভার্সনের বান্ডেল সেরকম একটা পড়ি না, তারপরেও কেন জানি এই বান্ডেলটাকে একটু স্ট্যান্ডার্ড লেভেলের বান্ডেল মনে হলো, এবং কি এইরকম বান্ডেল কিন্তু এখন অবধি ফ্রি ফায়ারে খুব কমই আসছে। পাশাপাশি যদি তোমাদেরকে এখান থেকে টোকেন এক্সচেঞ্জের কথা বলি, এখানে যে মিশনগুলো দেওয়া হয়েছে, যার মধ্যে কিন্তু কিলের মিশন, বুইয়া করার মিশন, এই মিশনগুলোর পাশাপাশি লগিং এর মিশন করার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা টোকেন পেয়ে গেছি। এইরকম সাধারণ মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে বান্ডেল, যেটা কিনা অত্যন্ত মোটামুটি ভালোই। তাতে ভয়েস চেঞ্জারগুলো যেহেতু অনেকগুলো দেওয়া হবে, সেহেতু ইভেন্ট আমাকে মোটামুটি ভালোই লাগলো। আর এই যে দুইটা যে তোমাদেরকে ইভেন্ট দেখাই দিলাম, এই দুইটার মধ্যে যে কোনো একটা ইভেন্ট কিন্তু তোমরা সোলারের উপর ভিত্তি করে আপকামিং সহায়তা কিন্তু দেখতে পারবা কনফার্ম ভাবেই। এবার আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি আমাদের গেমের ভিতরে এই ইউনিভার্সিটির উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আসতে পারে। তার পাশাপাশি তোমরা জানোই যে আমাদের ঈদ স্পেশাল ভাবে কিন্তু অনেক বড় বড় কিন্তু আপডেট আসার বাকি আছে। তো সবগুলো আপডেট এবার তোমাদেরকে বলে দিচ্ছি, বলতে গেলে মেজর মেজর যে আপডেটগুলো সেগুলাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ডায়মন্ড খরচ করার একটা ইভেন্ট আসবে, যেটা কিনা ভেক্টর স্পেশাল। শুধুমাত্র ভেক্টর না, তার পাশাপাশি M60-র উপর ভিত্তি করে অনেক আগের ইনকিউবেটরের গান স্কিনগুলো এখানে রিটার্ন থাকবে। পার্সোনালি গাইস এই রিং ইভেন্টের ভিতরে তোমরা যদি এখানে যে গান স্কিনগুলো শো করানো হচ্ছে, এই গান স্কিনগুলোর মধ্যে যদি সীমাবদ্ধ মনে করো, সেক্ষেত্রে সীমাবদ্ধ নাই ভাই। এখানে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু অনেক অনেক গান স্কিন নেওয়া যাবে। ভেক্টরের ভাই 14 গোষ্ঠী উদ্ধার করবে, কারণ ভেক্টরের সব গানই কিন্তু এখানে দেওয়া হয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ ভেক্টরের উপর ভিত্তি করে মেন রিওয়ার্ড হিসাবে যেটা আমাদের রমজান স্পেশাল দেওয়া হয়েছিল ভেক্টর গান স্কিন, সেটা থাকবে। পাশাপাশি এই যে ডবল চেঞ্জার যে আমাদের বলতে গেলে ভেক্টর স্কিনটা আছে সেটাও থাকবে, এবং কি অনেক পুরানা পুরানা যে ভেক্টর স্কিনগুলো আমাদের ইনকিউবেটর দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু এখানে ব্যাক করা হয়েছে। পাশাপাশি অন্যান্য এইসব জিনিসও থাকবে। তো এই যে এত বড় একটা ইভেন্ট পরিসরে কিন্তু আসবে, যেহেতু এটা কবে আসবে, তো পার্সোনালি গেছে আমি এতক্ষণ পর্যন্ত যেটুকু জানতে পাইছি কোরবানি ঈদের উপর ভিত্তি করে স্পেশাল এই ইভেন্টটা তৈরি করা হয়েছে, যেটা কিনা এখানে কোরবানির উপর ভিত্তি করে যে ফিলটা আছে আমাদের, সেই ফিলটা কিন্তু পেয়েও যাচ্ছি। আর এইটাই কিন্তু আসতে চলেছে কোরবানির উপর ভিত্তি করে স্পেশাল ডায়মন্ড খরচ করার ইভেন্ট। আর যদি তোমাদেরকে ফ্রি ইভেন্টের কথা বলি, সেটা তো ভাই আরো ভয়ঙ্কর এবং কি মারাত্মক আসতে চলেছে। এটা বলে দেওয়ার আগে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে আমাদের ফ্রি ফায়ারের একটা ফ্রি ইভেন্টও কিন্তু কাস্টমাইজ অলরেডি করে ফেলছে। সেই ইভেন্টটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি কনফার্ম ভাবে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ, ইয়েস একদমই ঠিক শুনতেছো, এই ব্র্যান্ড নিউ কিন্তু তোমরা কিন্তু গান স্কিন এবং কি তলোয়ার স্কিন কিন্তু পেয়ে যাবা, যেখানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের G36 যে গানটা আছে, এই গানের কিন্তু একটা স্কিন থাকবে, যেটা কিনা লেজেন্ডারি টাইপের না ভাই, মোটামুটি অ্যাভারেজ টাইপের লুক নিয়ে থাকবে। আর যদি আমি তলোয়ারের কথা বলি, এই যে তলোয়ার স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পাবে, যেটা কিনা আইস টাইপের এবং কি লেজেন্ড টাইপের একটা অ্যানিমেশনও তোমরা দেখতে পাচ্ছ। ওভারঅল কিন্তু ভাই অত্যন্ত দারুণ একটা কিন্তু স্কিন। পাশাপাশি অন্যান্য যদি আমি ইভেন্টের রিওয়ার্ডের কথা বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ভয়েস চেঞ্জেস থাকবে, যেটা কিনা বুইয়ার উপর ভিত্তি করে, এবং কি থাকবে একটা গাড়ির স্কিন। তোমরা অনেকেই হয়তো বা জানো না যে গাড়ির স্কিনগুলো কিন্তু এখন আমাদের বলতে গেলে বিশেষ করে যেগুলো আর কি আমাদের বাইকের স্কিন আছে সেগুলো কিন্তু স্কুটি টাইপের পরিণত করা হচ্ছে, কারণ বাইকের যে সাধারণ স্কিনগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি অনেকগুলো আছে, কিন্তু আমাদের বলতে গেলে স্কুটি টাইপের কিন্তু স্কিনগুলো খুব কমই আছে, যার কারণে এখন স্কুটি টাইপের স্কিনগুলো কিন্তু বেশি বেশি করে তোমরা বাইকের উপর ভিত্তি করে দেখতে পারবা। আর এই যে ইভেন্টগুলো দেখাই দিলাম এগুলো কিন্তু 8 ইউনিভার্সিটির উপর ভিত্তি করে আপকামিং ইভেন্ট হবে, যেখানে এগুলো তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাইও দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি কোরবানি ঈদের উপর ভিত্তি করে স্পেশাল ঈদ স্পেশাল, তোমরা বলতে পারো যে এরকম ইভেন্ট ভাই আজ অব্দি খুব কমে আসতো। আমি তোমাদেরকে বলছিলাম না ধামাকাদার, বলতে গেলে ফ্রি ফায়ার ইতিহাস বদলে যাওয়ার মতো কিন্তু ইভেন্ট কিন্তু এবার দিতে পারে বলতে গেলে কোরবানি ঈদের সময়। সেটা বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমরা ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা তারা কমেন্ট সেকশনে ঈদ মোবারক লিখে দিও ভাই, আগামী ঈদ মোবারকটা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা এই ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো, যার কারণে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু ঈদ মোবারক লিখতে ভুলবা না। তো যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা M887, yes একদমই ঠিক শুনতেছো, যেটা আজ অব্দি কখনো কল্পনা আমি করতে পারি নাই, সেই স্কিন কিন্তু তোমরা ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পারতে পারো। পার্সোনালি গাইস স্কিনটা যদি কথা বলি সেক্ষেত্রে এটা কিন্তু লেজেন্ডারি টাইপের সেরকম একটা স্কিন না, মোটামুটি অ্যাভারেজ টাইপের। তবে ভাই অ্যাভারেজ হোক আর ট্যাভারেজ হোক ভাই, M887 এর স্কিন ভাই এখন অবধি ভাই তুমি কি ফ্রিতে কোনোদিন পাবা এটা আশা করছো? ফাইনালি কিন্তু এই যে ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোরবানি ঈদের উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে মারাত্মক একটা ইভেন্ট হতে চলেছে, যেখানে M887 এর স্কিন ভাই আমরা ফ্রিতে মাথায় আনতেও পারি না যে দিবে, সেটা কিন্তু এবার করতে পারে। আর যদি করে সেক্ষেত্রে এই স্কিন কিন্তু তোমরা দেখতে পারবা, কারণ এই স্কিনটা আদার সার্ভার শুধু না, পাশাপাশি কিন্তু অ্যাডভান্স সার্ভারও ফ্রিতে দেওয়ার কথা বলা হয়েছে, যার কারণে এখানে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু M887টা পারমানেন্টের জন্য কিন্তু নেওয়ার সুযোগ তোমরা পেয়ে যেতে পারো, যেটা কিনা এই প্রথমবারের মতো কোরবানি ঈদের সময় কিন্তু স্টার্ট করে দিতে পারে। আর পার্সোনালি এইটা যদি নিতে হয় সেক্ষেত্রে টাপ টাইপের মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে ভাই টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে, এটুকু তোমরা শিওরই থাকো, কারণ M887 এর মতো স্কিন তোমাদেরকে এত ছোটোখাটো ইভেন্টের ভিতরে দেওয়া হবে না। আর এখন অবধি এটুকুই আপডেট পাইছি, তবে দুই একদিনের ভিতর হয়তোবা আরও মারাত্মক মারাত্মক আপডেটগুলো উঠায় আসতে পারে কোরবানি ঈদের উপর ভিত্তি করে। সেগুলো যদি আসে সেক্ষেত্রে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। সেইগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবের পর বেল আইকনটা ক্লিক করে রাখিও, তাহলে সবগুলো আপডেট তোমরা সবার আগে জানতে পারবা।